জিন্দা আছেন তো সবাই? হ্যাঁ, আল্লাহ বলছেন কেউ যদি আক্রমণ করার জন্য আসে তোমরা পাল্টা আক্রমণ করবে, কেউ যদি কতল করার জন্য আসছে পাল্টা কতল তোমরাও করবে। আলাইহিস সালামের উম্মতের সকল সুবিধা পাওয়ার পরও তারা বলছেন যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা আপনার সামনে পরিষ্কার ভাষায় বলে দিলাম, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথা গুজাইবার জায়গা নাই, পাও রাখার জায়গা নাই, মাথার উপরে কোনো ছায়া নাই, আমাদের পক্ষে কথা বলার কেউ নাই, আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, যুদ্ধে যান নামার মতো কোনো প্রকার সামর্থ্য আমাদের নাই, কিন্তু আপনার সামনে পরিষ্কার বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। দিবার জন্য একবার গেছি, যাইয়া দেখি মানুষের নাড়ার মধ্যে আগুন লাগে, লাঠি দে বাড়ি দে। আমি মনে মনে ভাবতেছি কি বাড়ি দেখলি গা। তা আমি একজনে জিজ্ঞাসা করলাম, চাচা বাইরে যেতেছেন কি লিগা? কবেটা কতক্ষণ খারইয়া দেখ, যত বেশি বাড়ি দিবে তত বেশি জ্বলব। আপনারা ঘুমাইছেন কেটা কেটা? ঘুমান নাই তো কেউ? যত বেশি বাড়ি দিবেন তত জ্বলব। ইসলাম আর মুসলমানের উপরে যত বেশি বাড়ি পড়ব ততই জ্বলব। কথা বলেন, জ্বলছে বদর থেকে, বদর থেকে শুরু। বদরের যুদ্ধে 313 জন, কয়জন? মুসা আলাইহিস সালামের উম্মত 6 লাখ। কয় লাখ? সুযোগ সুবিধা নাই তো। ওরে বাবা, মান্না ওয়াস সালওয়া, আসমান থেকে মুফতে খানা আসে, পাকশা করে খাওয়ালে পেটে খিদে লাগলে আসমান থেকে খানা আসে। এই খানা কিছুদিন খাওয়ার পরে এরা মুসা আলাইহিস সালাম রেখে, মুসা তোমার আল্লাহ রেখে পেঁয়াজ দিত, রসুন দিত, আদা দিত, ধনিয়া দিত, জিরা দিত, আমরা ভাগ করে খামো। মুসা আলাইহিস সালাম আল্লাহ রেখে, আল্লাহ এগুলি তো বড় ঠাটা বাড়া, ওই যে ইসরায়েল দেখেন না, ইসরায়েল তো ওই বংশধর, আল্লাহ এগুলি তো স্লোগান দেওয়া শুরু করছে, এখন কি করে? আল্লাহকে যা দিলাম হেরা যেমনি খুশি থাকে। এই পেঁয়াজ রসুন আল্লাহ দিছে, ওই ফাঁক করে খাও, তখন থেকে শুরু। আমরা যদি বৃষ্টি না হয় কি করি? ইস্তিসকার নামাজ পড়ে আর রুদ্রের মধ্যে যায় আল্লাহর কাছে চায়, কথা কর না দি। ওদের বেলায় বৃষ্টি নাই, মরুভূমিতে পানি নাই। ওরা মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা তোমার আল্লাহরে বলো পানি দিতে। মুসা আলাইহিস সালাম আল্লাহরে ডাক দিয়ে বলার পরে আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা এই যে শ্বশুর বাড়ির সালামিটা, এটা হাতে কোন কামে রাখছ? মুসা আলাইহিস সালামের হাতে কি আছিল? এটা কিন্তু শ্বশুর বাড়ির সালামি, মানে শ্বশুর আব্বা এটার সালামি দিছিল। তা মুসা আলাইহিস সালাম কলে এটা তো হাত থেকে ছাড়লে সাপ হয়। বলে ধরো সামনের পাথরটা বাঁধে বাড়ি দাও, দেখো কি হয়। দিছে বাড়ি, নহর জারি সে 12টা।
সুবহানাল্লাহ কইলেন না? কয়টা নহর? 12টার। আমরা কি করি? সুযোগ সুবিধাটা বুঝছেন তো? কোরআন শরীফের ভিতরে জায়গা জায়গায় আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের এবং ইসরায়েলের সুযোগ সুবিধার কথা বলেছেন। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে, সংখ্যায় 6 লক্ষ হওয়ার পরে মুসা আলাইহিস সালাম বলছেন ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সবটি ডাক দিয়া কয়, যদি মুসা ফেরাউনের সাথে যদি যুদ্ধ করা লাগে, তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আপনারা কথা বুঝছেনই না, বুঝছেন? বুঝে থাকলে বাকি ওয়াজটা শুনেন। সংখ্যায় কত? 6 লাখ। সুযোগ সুবিধা কম, আস্তে কম না বেশি? হ্যাঁ, এত সুযোগ সুবিধা পাওয়ার পরও কি বলছে? যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আমার নবীর উম্মত 13টা বৎসর পর্যন্ত নির্যাতিত হয়ে হিজরত করে গেছেন মদিনায়, বউ বাচ্চাও সাথে নিতে পারেন নাই, সহায় সম্পত্তি সব মক্কায়, মানুষগুলি সম্পূর্ণ নিঃস্ব, দাঁড়াইবার জায়গা নাই, মাথা গুজাইবার জায়গা নাই, হাতে কোনো অস্ত্র নাই, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, বাড়ি নাই, ঘর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহাজির সাহাবী যারা গেছেন হিজরত করে, তাদেরকে মদিনার সাহাবা একরামের সাথে একজন আরেকজনের ভাই, তুমি তোমার এক ভাই দিয়া যাও তোমার ঘর, হেরে বাই বানাইছে, বাই বানাইয়া দুইজন নিছে, নেওয়ার পরে খানা নাই, এরাও নিঃস্ব, কি করব? এমনও ঘটনা আছে, স্বামী স্ত্রী দুইজন, আর ওই যে বাই হইয়া যাইছে একজন, তিনজন মিলে খাইতে বসে। তো স্বামী স্ত্রীর কয়েকটা কাজ করবা, এই খাওয়ার মধ্যে কোনো রকম হাত তালারা দিয়া কফিটারে নিবাই দিও। তো কফি নিবাই দিলে যখন অন্ধকার হয়ে যাব, তখন আমরা মুখে এরকম করুম, আমার ওই বাই যেন মনে করে আমরাও খাইতেছি, রুটি তো একটা, অন্ধকারের মধ্যে হে যেন মনে করে আমরাও খাইতেছি, আর হেরে দিয়ে খাওয়াইলাম, হেরে পেট ভরাইলাম। এইভাবে সাহাবা একরাম বসবাস করতেছে। 1000-এর বাহিনী নিয়ে আবু জাহেল গেছে মদিনা আক্রমণ করতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, 13টা বৎসর পর্যন্ত নির্যাতন যারা করেছেন তারা মদিনায়ও শান্তিতে থাকতে দেবে না, মদিনা আক্রমণ করার জন্য আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখন যদি কেউ আক্রমণ করার জন্য আসে, একটারও ছাড়া যাবে না। আপনারা ঘুমাইলে আমি কথা বলতে পারবো না। আমি কি জিন্দা মানুষের সামনে কথা বলতেছি না কবরস্থান? জিন্দা আছেন তো সবাই? হ্যাঁ, আল্লাহ বলছেন কেউ যদি আক্রমণ করার জন্য আসে তোমরা পাল্টা আক্রমণ করবে, কেউ যদি কতল করার জন্য আসছে পাল্টা কতল তোমরাও করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের সামনে যখন ডাক দিছেন, সাহাবীরা সবাই রমজান শরীফের মাস, সবাই রাসূলের সামনে জমা হয়েছে। এখন রাসূল চোখ ঘুরে ঘুরে তাদের দিকে তাকাইতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাওয়া দেখা এরা বুঝে ফেলছে আসলে রাসূল কি চায়। আল্লাহর নবীর সামনে তারা দাঁড়াইছেন, দাঁড়ায় বলছেন, ও আল্লাহ রাসূল, ও আল্লাহ রাসূল, মুসা আলাইহিস সালামের উম্মতের সকল সুবিধা পাওয়ার পরও তারা বলছেন যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা আপনার সামনে পরিষ্কার ভাষায় বলে দিলাম, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথা গুজাইবার জায়গা নাই, পাও রাখার জায়গা নাই, মাথার উপরে কোনো ছায়া নাই, আমাদের পক্ষে কথা বলার কেউ নাই, আমাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, যুদ্ধে যান নামার মতো কোনো প্রকার সামর্থ্য আমাদের নাই, কিন্তু আপনার সামনে পরিষ্কার বলে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। এই হলো তিলিনগরের মুসলমান। জি, আজকে যদি আপনাদের এই বাজারে এসে, এই জায়গায় এসে যদি কেউ আজকে যারা ওই পুট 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 করে এসি রুমের ভিতরে বৈশা, টকশোর ভিতরে বৈশা ইসলামের বিরুদ্ধে যারা কথা কয়, এরা যদি তিলনগর বাজারে আয়া ঘুমাইছে, নামাজ পড়ে না, রমজান মাসে চুপে চুপে খায়, মধ্যে মধ্যে মই মুরব্বীর দেখাইবার লাগিয়া জুমার নামাজে যায়, এরকম লোক আর কি। যদি ইসলামের বিরুদ্ধে তিলনগর বাজার এসে হে ঠেঙ্গি বাঙ্গিয়া মসজিদের ইমাম সাহেবরে ঘুম থেকে ডাকিয়া তুলে, ইমাম সাহেব ইসলামের বিরুদ্ধে কইছেন, ঠেং ভাঙ্গিয়া তো এইছি, কথা কয় না, ঠিক কিনা বলেন? এই তো হলো আমাদের অবস্থা নাকি? ওই বদরের যুদ্ধ থেকে লড়াই শুরু হয়েছে। আমাদের নবী 27টা যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছেন। বলেন, ইসলামের ইতিহাস পুরাটাই লড়াইয়ের ইতিহাস। হযরত আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হয়েছে, যাকাতকে কিছু লোক অস্বীকার করেছে, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছে। হযরত আবু বকর সিদ্দিক ঠান্ডা মিয়া, ঠান্ডা মিয়া বুঝেন তো, কোরআন শরীফ বলছে রুহামা উবাইনাহুম, রাসূল বলছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রের এরিয়া মানে ব্রাহ্মণবাড়িয়া জেলাটার সমান, কদ্দুর সরাইল থানা, কদ্দুর 9.5 লক্ষ বর্গ মাইল। সকালে নাস্তার পরে সুবহানাল্লাহ কইেন, এ যারা বিআইপি খার রয়েছে সুবহানাল্লাহ কইছেন? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বক্তা করবে ওয়াজ, আপনারা করবেন জিকির। এটাই হলো আমাদের মজলিস। আপনারা কি করবেন? জিকির, আর আমরা করব ওয়াজ। কথা মনে থাকবে তো? হ্যাঁ, ঠান্ডা মিয়া, এই ঠান্ডা মিয়া দাঁড়ায় বলছেন, হযরত উমর ইবনুল খাত্তাব পরামর্শ দিছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর, মানে ঠান্ডা না গরম? সাংঘাতিক গরম। তো গরমটা পরামর্শ দেয় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রাসূল ইন্তেকাল করছে, এখন আপাতত কিছুটা সইয়া রইয়া আস্তে আস্তে কাজ করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে, আবু বকর সিদ্দিক এক সেকেন্ডের জন্য বরদাস্ত করবে না। তার নাম মুসলমান। তার নাম কি? তার নাম কি? দেখেন না ইসরায়েলের ছোট ছোট বাচ্চারা যে কিভাবে কি, আর ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা যে কিভাবে ইসরায়েল সৈন্যরা পাথর দিয়ে মারতাছে, ইট লয়ে পেছনে দৌড়ে যাইতাছে, কথা কয় না, ঠিক না বে ঠিক? আরে আমাদের মুসলমান তোমরা আসো ট্যাঙ্ক লয়া, এরা যায় মোটর সাইকেল লয়া, এরপরও ভীত সন্ত্রস্ত ঘুমাইছো। পৃথিবীর দুইটা পরাশক্তি ছিল, একটা ছিল সোভিয়েত ইউনিয়ন রাশিয়া, আরেকটা ছিল আমেরিকা। রাশিয়ার 12টা বাজাইছে কেডা? রাশিয়ার 12টা বাজাইছে আফগানিস্তান। পৃথিবীর মানচিত্র থেকে সোভিয়েত ইউনিয়নকে মিটাইয়া দিয়েছেন। আজকে গত 20টা বছর পর্যন্ত আমেরিকা নির্যাতন করেছে, আমেরিকা প্যান্টটা পইরাও যাইতে পারে নাই, জাঙ্গা পইরা বিদায় হয়েছে। তার নাম মুসলমান। আরে বাংলাদেশের মুসলমান এত নরম জি, ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে কিনা? মা বোনরা নিরাপদ, বাচ্চারা নিরাপদ। এখন আমাদের যদি এই যে আবুল হাসান আর এই যে আবু বকর ওদের বক্তৃতার মধ্যে দিলে বক্তৃতা দাঁড়ায় বলবে, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ ফখরে বাঙ্গালের দেশ, এই দেশ বড় হুজুরের দেশ। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনটা কার দেশ? 70,000 নবী জন্মগ্রহণ করেছেন। আরো আসতে সুবহানাল্লাহ, আরো আসতে। 70,000 নবী জন্মগ্রহণ করেছেন ফিলিস্তিন। আমার দেশের মাটির নিচে ফখরে বাঙ্গাল শুয়ে আছে, আমার দেশের মাটির নিচে হাফেজ্জী হুজুর শুয়ে আছে, শাহজালাল শাহপরান শুয়ে আছে, ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছেন। সেই মাটির উপর যদি নির্যাতন হতে পারে, আর আমরা কারা? ঘুমাইছেন মনে হয়। আমরা কারা? আমরা খুব নিরাপদে তো।
ঘুমাইছো? আমরা কি নিরাপদ? কেমনে নিরাপদ হইলাম? আমরা তিন দিক যারা ঘেরাও করে রাখছে এরার অবস্থাটা কি? কোরবানি করতে দেয় না, গরুর গোশত খাইতে দেয় না, গরুর গোশত বিক্রি করতে দেয় না, মসজিদের মধ্যে যায় মুসল্লিদের পিটায়। বাবরি মসজিদকে ভেঙ্গে মাটির সাথে মিশায় সেখানে রাম মন্দির নির্মাণ করেছেন। কাশ্মীরের মুসলমানদের উপর 70 বছর নির্যাতন করতেছে, গুজরাটের মুসলমানদেরকে কুচুকাটা করেছে, যাদের হাতে বাংলাদেশ ভারতবর্ষের 36 কোটি মুসলমান নিরাপদ নয়, তাদের হাতে আমরাও কিন্তু নিরাপদ নয়। এমন কোন পরিস্থিতি যদি হয়, দেশটা যদি পরাধীন হয়ে যায়, দেশ যদি দখলে চলে যায়, দেশের স্বাধীনতা যদি নস্যাৎ হয়ে যায়, আর নগর গ্রামে বসবাস করেন, ব্রাহ্মণবাড়িয়াতে বসবাস করেন, যদি কেউ আপনাদের সামনে অস্ত্র তাক করে বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন, এই বিজাতির দল আমরা মুসলমান? পারবেন? পারবেন?
ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা।
হ্যাঁ মুসলমান, বুক টান করে বলতে হবে আমরা মুসলমান। কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। এই বিআইপি এখানে রয়েছে, কথা কয় না। কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না। জীবন দিয়ে দেব, ইমান দেব না। কে কে প্রস্তুত দেখে হাত উঠে দেখান।
তাকবীর, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার।
আমার চাকরি নকরি ব্যবসা বাণিজ্য সহায় সম্পত্তি বিবি বাচ্চা মা বাপ ভাই বেরাদর আত্মীয় স্বজন পৃথিবীর সবকিছুর থেকে আমার ইমান সবচাইতে মূল্যবান, আমার ইমান সবচাইতে দামি। দুনিয়ার সবকিছু চলে যাবে, ইমান চলে যাইতে দেব না। প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? আল্লাহ কবুল করুক, হাত নামান। যদি প্রস্তুত থাকেন তাইলে একটা কাম সামনে। আজকে বাড়ির যায় স্কুলে যে বাচ্চাটা পড়ে এটার বইটারে দেখবেন, যদি ডুল তবলার ছবি থাকে, একতারা দোতারার ছবি, মূর্তির ছবি, রাম রামায়ণের কিচ্ছা, আসো ফ্রেন্ডশিপ করি। যুবক যুবতীর উড়নার মধ্যে টান দিয়ে ধরে রাখছে, এখন বোধ হয় এখন মজা লাগতেছে না। জি আসো বন্ধুত্ব করি। দুইজন একসাথে সাইকেল চালাইতেছে, একটা যুবক আর একটা যুবতী, এদের বন্ধুত্ব।
<laughs> আগে আসিল দেখলে একজন একজন দেখলে বলবে আসসালামু আলাইকুম, আর এখন good morning, excuse me please, sorry, good morning, my God. হুতাই লইব বাইরিয়া সুজা সুজা হুতাই লইব। রমজানে মাস আসতেছে, রোজা রাখবেন, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়বেন, একবার আপনি পরহেজগার। আর ছেলেটারে দিছিন স্কুল, আর হ্যাঁ যায় সব বিজাতির পড়া পড়তেছে, হ্যাঁ মানুষকে দেখলে বলবে গুড মর্নিং, গুড নাইট, আর আপনি যাবেন গে জান্নাত তো? জি, ওই শিলা মিজানের পাল্লায় ঘুরাই যায়, ডাক দেখবো আমার বাপ যে তাহাজ্জুদ পড়ছেন এটা কো, বলে হ্যাঁ তো জান্নাতে যাইতেছে, ও ডাক দাও, ডাক দাইতে কো। তো যখন আইসে তখন বলে বাপরে কি লেগে আনছে? বলে হ্যাঁ আগে জাহান্নামে ফালাও, হ্যাঁ বুকের উপর ফাড়া দিয়া জাহান্নামে জ্বলব। আপনারা এতে রাজি আছেন তো? এতে রাজি? যদি না রাজি না থাকেন তাহলে কোনটা করতে হবে? এখানে উলামা কেরাম বসা আছে, ওই যে আমার বড় ভাই বসা আব্দুল্লাহ সাহেব, আমরা একসাথে অষ্টগ্রাম থেকে হাইটে হাইটে আমার ওনার একসাথে লইয়া মাইলে হাতে যাইতাম, একসাথে লেখাপড়া করছি। উনিও বুড়ো হয়েছে, আমিও কিন্তু বুড়ো কম হয়েছি না, আপনারা যাই কন। এই তিলিনগরে যে সমস্ত লোকজনকে দেখছি আজকে একজনও নাই, আছে? আমরা দুনিয়ার থেকে যখন চলে যাব, আমাদের ছেলেরা আমাদের মেয়েরা কান্নাকাটি করবে, কোরআন খতম করবে, দোয়া করবে, কত কিছু করবে। হেরা চলে যাওয়ার পরে নাতি নাতকর যারা আছে এরা কইবে আমরা দাদা আসিন, নানা আসিন। এরা চলে যাওয়ার পরে কেউ নামটাও নেবে না। ঘুমাইছো? এই তিলিনগর যখন মালিহাতা মাদ্রাসায় পড়ি তখন আমার বাপে কইতো 45 জন দেওবন্দি আলিমের গ্রাম রে, দেওবন্দি বলবি 45টা। আমার বাপে কইতো তিলিনগর আসিল আমাদের এলাকার মধ্যে সবচাইতে বড় মাদ্রাসা। কথা কয় না। মালিহাতা মাদ্রাসায় যখন পড়ি তখন অনেক উস্তাদরা কইতো আমরা তিলিনগর মাদ্রাসা পড়াইছি রে। এই হুজুররা এখন আছে তো? হ্যাঁ, এখন কিন্তু এই এলাকার বড় হুজুর আমাদের আব্দুল্লাহ সাহেব, এই এলাকার বড় হুজুর আবুল হাসান, এই এলাকার বড় হুজুর আবু বকর, এই এলাকার বড় হুজুর হুসাইন, এরাই কিন্তু বড় হুজুর। কথা কয় না, ঠিক না বে ঠিক? আমরাও তো একদিন দুনিয়ার থেকে যাবো, সবাই না। জি, যাওয়ার ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? দ্বিমত নাই তো? তাহলে আজকে কি কাজ করতে পারি? এজাহারে হক সংগঠন তিলনগরের মধ্যে খুব প্রসিদ্ধ এবং খুবই মানে জনপ্রিয় সংগঠন, যেহেতু ওনারা সবাই যেহেতু এখানে আছে, আমরা সবাই মিল্লালন মরার ডেটটা ঠিক করে ফেলাই। আজকে ডেটটা ঠিক হয়ে গেলে সুবিধা হতো না? মরবার 40 দিন আগে গাড়টি লইয়া সোজা মার্কাজ মসজিদ যাইয়া নাম লেখায়া তাহলে আজকের ডেটটা ঠিক করে গেলে ভালো না? কয়ে ফেলেন একজন একজন করে দাঁড়ায়, এখন ডেট কবে, মরবেন কবে? হ্যাঁ, আজকে রাত্রে হওয়ার সম্ভাবনা নাই তো? আসতে কও, আজকে রাত্রে। এখন আমি তো যামু ঢাকা, আপনারা এখানে আছেন, আমার ঢাকাটা বাদ দিলাম, আপনারা যে বাড়িঘর কাছে, বাড়ি যাওয়ার মতো এরকম যে আল্লাহ না দিলে যাওন যাব, কথা কথা কি বুঝতেছেন? তাহলে মরার যখন কোনো টাইম ঠিক নাই, এখন কোন তো দেখি কবে মুসলমান হইবেন যে? তাহলে এই মজলিস থেকে তওবা করিয়া পরিপূর্ণ মুসলমান হইয়া রোজার জন্য প্রস্তুতি নিয়ে যাইতে হবে। হ্যাঁ, আর রোজার মাসে একটা অঙ্গীকার করতে হবে, আজকের এই মজলিস থেকে কইরা যাইতে হবে, আল্লাহ যতদিন দুনিয়াতে বাইচা থাকবো মুসলমান হইয়া বাইচা থাকবো, আমাদের ঘরে সন্তানাদি যারা হবে তাদেরকে মুসলমান বানাবো। আমি কিন্তু মৌলবী বানাইবার কথা বলি নাই, কারণ মৌলবী যারে হোক যারা করে মৌলবী।